প্রথম দেখায় সামুদ্রিক উদ্ভিদ বলে মনে হলেও এটি একটি সামুদ্রিক প্রাণী। এর বাংলা নাম পাওয়া না গেলেও ইংরেজিতে হার্প স্পঞ্জ ও বৈজ্ঞানিক নাম চান্দ্রক্লাডিয়া ডাকা হয়। হার্প স্পঞ্জ হল একটি বিরল এবং চমকপ্রদ সামুদ্রিক স্পঞ্জ। 2012 সালে ক্যালিফোর্নিয়ার উপকূলীয় গভীর সমুদ্রে এদের প্রথম দেখা পাওয়া যায়। সমুদ্রে প্রায় 10,800 থেকে 11,500 ফুট গভীরতায় এদের বসবাস। ঠান্ডা ও অন্ধকার এই পরিবেশে এটি টিকে থাকার জন্য এটি একটি অনন্য শিকারী কৌশল গ্রহণ করেছে। হার্প স্পঞ্জের গঠন দেখতে এটি একটি হার্প বা মিনার মতো। এর ভাঁজগুলোতে ছোট ছোট কাঁটাযুক্ত হুক থাকে, যা এর ভাসমান শিকারীদের, বিশেষ করে ছোট্ট ক্রাস্টেসিয়ানকে আটকে ফেলে। শিকার আটকের পর স্পঞ্জটি বিশেষ করে ব্যবহার করে শিকারকে ঘিরে ধরে এবং বাইরে থেকেই হজম প্রক্রিয়া সম্পন্ন করে। এই পদ্ধতি তাকে গভীর সমুদ্রের পুষ্টিহীন পরিবেশ টিকে থাকতে সহায়তা করে। হার্প স্পঞ্জের অনন্য গঠন ও খাদ্য গ্রহণের কৌশল বিজ্ঞানীদের নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করেছে। এটি আবিষ্কারের পেছনে ছিল রোমোটলি অপারেটেড ভেলিকের মাধ্যমে গভীর সমুদ্রে অনুসন্ধান। এই প্রজাতি গভীর সমুদ্রে বাস্তুতন্ত্রের গুরুত্ব ও বৈচিত্র্যের প্রতি দৃষ্টি আকর্ষণ করে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এরা 5 বছর খাবার না খেয়েও বাঁচতে পারে। আরও জেনে অবাক হবেন যে এরা নিজের আকারের চেয়ে অনেক বড় ও শক্তিশালী প্রাণীদের শিকার করে খেয়ে ফেলতে পারে। গাছের ডালের মতোই প্রাণীরা তাদের শিকারীকে আঁকড়ে ধরে ধরে রাখে যতক্ষণ পর্যন্ত না ওই প্রাণীর দেহের বিভিন্ন অংশ থেকে আমিষ শুষে নেওয়া শেষ না হয়। হার্প স্পঞ্জ আমাদের প্রকৃতির অভিযোজনশীলতার অসাধারণ উদাহরণ। গভীর সমুদ্রে অজানাকে জানতে আমাদের আরও আগ্রহী করে তোলে এই ধরনের প্রাণী।